মৃত্যুর আগে শেখ হাসিনার বিরুদ্ধে tribunal এ সাক্ষ্য দিতে চেয়েছিলেন Badruddin Umar. এবছরের চোদ্দই ফেব্রুয়ারি তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দিও দিয়েছিলেন তিনি। এতদিন তার সুস্থতার অপেক্ষায় ছিল প্রসিকিউশন। রোববার হঠাৎ মারা যান Badruddin Umar. মৃত্যুর আগে দেয়া জবানবন্দিতে Badruddin Umar বলেন, ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিলেন শেখ হাসিনা। তার শাসন ব্যবস্থা ছিল ভারতের নীল নকশায় নির্মিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে জবানবন্দিতে Badruddin Umar বলেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি বিরোধী। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার দুই নম্বর সাক্ষী ছিলেন লেখক গবেষক Badruddin Umar. প্রসিকিউশন বলছে, তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দি tribunal এ গ্রহণ করার আবেদন করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেবেন চিফ Prosecutor.
Badruddin Omar সাহেব একটা গুরুত্বপূর্ণ সাক্ষী শেখ হাসিনা। উনি আমাদের এই মামলার তদন্তকারী কর্মকর্তার নিকট সাক্ষ্য প্রদান করে গেছেন। আন্তর্জাতিক অপরাধ tribunal আইনের উনিশের দুই ধারায় যে কোনো সাক্ষী ইনভেস্টিগেশন অফিসারের কাছে সাক্ষ্য প্রদানের পরে ট্রায়াল স্টেজে যদি উনি মারা যান, এটা যদি tribunal নিশ্চিন্ত হন নিশ্চিত হন যে উনি মারা গেছেন, তখন প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই আয়োর কাছে দেওয়া জবানবন্দি tribunal সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারেন, এরকম সুযোগ এই আইনে আছে। কিন্তু প্রসিকিউশন এখনও সিদ্ধান্ত নেয়নি যে আদৌ ওনার সাক্ষ্য এইভাবে tribunal উপস্থাপন করবেন কিনা, এটা এটা সময় বলে দিবে।
এদিন চাংখারপুল হত্যা মামলায় tribunal এ সাক্ষ্য দেন শহীদ আনাসের মা। সন্তানকে গুলি করে হত্যার জন্য শেখ হাসিনা, asaduzzaman khan কামাল, চৌধুরী আব্দুল্লাহ mamun সহ জড়িত পুলিশ সদস্যদের বিচার দাবি করেন।
tribunal এর কাছে উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে এই আন্দোলনে হত্যা করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন। আমরা যখন জিজ্ঞাসা করেছি যে আপনি যে জবানবন্দি দিলেন সন্তান হত্যার, তার জন্য আপনি আদালতের কাছে কী চান, উনি বলেছেন যে আমার সন্তানকে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বদলে আমি আসামিদের হত্যা চাই, মানে ফাঁসি চাই, উনি এটা বোঝাতে চেয়েছেন।
এদিকে ফার্মগেটে শহীদ নাফিস হত্যার তদন্ত শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশন। সেই সাথে চট্টগ্রামের ওয়াসিম হত্যা মামলায় ফজলে করিম চৌধুরী সহ পনেরো আসামির বিরুদ্ধে বারোই অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন tribunal. আফজাল হোসেন, সময় সংবাদ, dhaka.